মডেল। আর এরপরে যে মডেলটা সেটা হচ্ছে এই যে আপু যেটা বানাচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ওইটা হচ্ছে আমাদের বাংলাদেশের বাইরে পাঠানো হয়। এটাও গোড়া শাড়ি কাট, এটাও গোড়া শাড়ি। কি কি দিব ইনটেকটা নামায় ওই যে ওইখানে ওই যে ওইখানে দেখিয়ে দেওয়া বেশি লাস্টিং করবে সেটার প্রাইসটা একটু বেশি। সাদা আটা হবে, লাল
তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি আমি হচ্ছে রুটি মেকারের দোকানে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের হচ্ছে বিভিন্ন প্রকার রুটি মেকার পেয়ে যাবেন অনেক কম দামে, এবং এখানে আপনারা হচ্ছে রুটি বানায় দেখবেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক আজকে আপনাদের রুটি মেকারের দাম বাণিজ্য মেলায় কেমন নিতেছে এবং রুটি আপনাদের বানিয়ে দেখাবো।
মডেল। আর এরপরে যে মডেলটা সেটা হচ্ছে এই যে আপু যেটা বানাচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ওইটা হচ্ছে আমাদের বাংলাদেশের বাইরে পাঠানো হয়। এটাও গোড়া শাড়ি কাট, এটাও গোড়া শাড়ি কাট, এটা বত্রিশশো, এটা পঁয়ত্রিশশো।
ভাই কি অবস্থা?
এটা হচ্ছে সামথিং কিছু ডিফারেন্ট ম্যাম, বাট এটাও কিন্তু শাড়ি কাট, ওইটাও শাড়ি কাট। এটা দশ বছরের ওয়ারেন্টি, এটা আট বছরের শাড়ি কাটের ওয়ারেন্টি পাবেন। সেক্ষেত্রে আপনি চুজ করতে পারেন ম্যাম, দুটো থেকে যে কোনো একটা অপশন করে নিতে পারেন।
এখন আপনি চিন্তা করেন, ভালো দাম দিয়ে ভালো প্রোডাক্ট নেবেন নাকি কম দামের মধ্যে কম একটা
কার সাথে আসছো? কার সাথে আসছো ম্যাম? কোনটা এটা? এটা বত্রিশশো টাকা না, ডিসকাউন্ট দিয়ে
কিছুক্ষণ আগে স্যার এটা বত্রিশশো টাকা,
সাতাইশশো পঞ্চাশ টাকা আসে, সাতাইশশো টাকা রাখা যাবে ম্যাম।
আগে এটা বত্রিশশো টাকা। আমি দাঁড়াই এখানে, এখান থেকে আমার একটা
আর সাথে রুটি পেপার রোল, বোথ সাইড টেপ দুইটা এবং আমাদের ম্যানুয়াল গাইড দিয়ে দিব। এখন কি কি দিব ইনটেকটা নামায় ওই যে ওইখানে ওই যে ওইখানে দেখিয়ে দেওয়া হবে স্যাররা কিভাবে পেপার চেঞ্জ করতে হয়। আমি ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে, আপনাকে দেখিয়ে দিব, আমার নিজস্ব করা ভিডিও আছে, ওই ভিডিও দেখে পেপারটা চেঞ্জ করে ইজিলি করতে পারবেন।
স্যার এটা আপনি ডেইলি ইউজ করবেন, আপনি এটা রেখে দেবেন না স্যার, ডেইলি এটার উপরে প্রেশার পড়বে।
ওইটা মাসে আপনার দুই থেকে একবার করতে হবে, দুই মাস পরে একবার।
যদি এটা আপনি ছয় মাস ইউজ করতে না পারেন তাহলে আমার এক হাজার টাকা পনেরোশো টাকার মেকআপ দিয়ে আপনি কি করবেন? আল্লাহ স্যার, এটা তো আবার অন্য এই প্রোডাক্টই হবে না, ছাব্বিশশো টাকা দিয়ে প্রোডাক্ট হবে না, বত্রিশশো টাকা বাজেট।
এটা প্রেস করলে আবার বটল বের হবে।
না স্যার, আপনি কাস্টমার বলতে পারেন স্যার, সমস্যা নেই, কিন্তু আমারটা আমি আপনাকে জানাই।
ম্যাম চাইলে বলটা নিতে পারেন।
ভাইয়া, এটা লাস্ট কত
আপা আরেকটা রুটি বানান তো।
ভিডিও হয় নাই ভাইয়া
হইছে, ওই রুটি বানানি একটা বানায় দেখান শুধু।
এটা। হ্যাঁ, টেন পার্সেন্ট কাঠের কোয়ালিটি, গ্যারান্টি, ওয়ারেন্টি আর লাস্টিং পিরিয়ডের উপর ডিপেন্ড করছে। যেটা যত বেশি লাস্টিং করবে সেটার প্রাইসটা একটু বেশি। এই সাদা আটা হবে, লাল আটা হবে, চালের গুঁড়া হবে, সব হবে। যাবতীয় একশো আঠাইশ হবে।
হবে ভাই।